আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের উপজেলা হোম গ্রাউন্ড। এখানে আমাদের প্রতিনিয়ত ম্যাচ হয়ে থাকে, ক্রিকেট ম্যাচ। আজকে বৃষ্টির কারণে খেলা পরিত্যক্ত হয়, সেজন্য আজকে আমরা সবাই মাঠ পরিদর্শন করতে আসি। মাঠে অনেক পানি ছিল, ছেলেপেলেরা এসে মাঠ ঠিক করছে, এখন খেলতেছেও। সো আজকের দিনে আমাদের কাছে এই ছিল উপজেলা মাঠ। আমাদের উপজেলা আসলে অনেক সুন্দর, যা সবকিছু দেখানো সম্ভব না আপনাদেরকে। পিছনে অনেক জায়গা আছে। এই বিল্ডিংটি পরিত্যক্ত, এখানে কিছুই হয় না। তারপর এখানে ওইটাও পরিত্যক্ত। এখানে একটা ব্যাংক আছে, ভিতরে আরো অনেক সুন্দর জায়গা আছে। অবশ্যই আপনাদেরকে সব ঘুরে দেখানোর এক ভিডিওতে সম্ভব না। ভবিষ্যতে উপজেলা যদি আবার সুযোগ হয় আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের কাঠালিয়া উপজেলা আসলে একটা দেখার মতো একটা জায়গা।